ইস্ট লন্ডন মসজিদকে বলা হয় ইউরোপের মধ্যে অন্যতম বড় মসজিদ। দুই হাজার পঁচিশ সালের মানে যেটি দুই একদিনের মধ্যে শুরু হচ্ছে ওই রামাদানকে সামনে রেখে ইস্ট লন্ডন মসজিদের যে বর্ধিত অংশ সেটি খুলে দেওয়া হয়েছে। এর কারণে প্রায় দশ হাজার নারী পুরুষ একত্রে ইস্ট লন্ডন মসজিদে তারাবির নামাজ আদায় করতে পারবেন। মসজিদ কর্তৃপক্ষ জানিয়েছে, এবারের তারাবির নামাজ শুরু হবে রাত আটটায়। এ বিষয়ে মসজিদ কর্তৃপক্ষের চেয়ারম্যান আরও বিস্তারিত তুলে ধরেছেন মিডিয়ার সামনে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর মেহেরবানিতে ইস্ট লন্ডন মসজিদের সম্প্রসারণের কাজ শেষ করতে পেরেছি রমজানের আগেই, এবং এই যে দেখতেছেন আমাদের কাজ শেষ হয়ে যাচ্ছে এবং আমরা আল্লাহর হুকুমে এই প্রথম রমজান থেকে এই সম্প্রসারণ ফেজ থ্রি, যেটা শেষ প্রজেক্ট, এটা আমরা ওপেন করে দেব। এবং আলহামদুলিল্লাহ এই এক্সপেনশনের কারণে আমাদের এখানে প্রায় হাজার খানেকের বেশি মহিলা এবং পুরুষ একসাথে নামাজ পড়তে পারবেন। সর্বমোট এখন মসজিদে দশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রথম তারাবি শুরু হবে রাত আটটা থেকে এবং তারাবির নামাজ পড়াবেন চারজন হাফেজ, যারা গত বছর নামাজ পড়েছেন, দুইজন আমাদের মসজিদের নিয়মিত ইমাম এবং দুইজন বাহির থেকে ইজিপ্ট থেকে আসতেছেন, ওনারা নামাজ পড়াবেন। তারাবির সাথে সাথে আমরা ইফতারের ব্যবস্থা করব। প্রত্যেক দিন এক হাজার রোজাদারদেরকে আমরা মসজিদে ইফতার করানোর ব্যবস্থা করতেছি এবং পুরুষদের জন্য এলএমসির গ্রাউন্ড হলে এবং মহিলাদের জন্য এলএমসির ফার্স্ট ফ্লোরের ব্যবস্থা করা হবে। এবং যদি কেউ শরিক থাকতে চান এই প্রজেক্টে, তাহলে মাথা পিছে তিন পাউন্ড করে শরিক থাকতে পারেন। এবং শেষ দশ দিনে আমরা তাহাজ্জুদের ব্যবস্থা করব। তাহাজ্জুদের সময় নাসিহা এবং কিছু তেলাওয়াত সংযুক্ত থাকবে তারা তাহাজ্জুদের সাথে। এবং এতেকাফের জন্য মসজিদের নিচের হলে ব্যবস্থা করা হবে ষাট জন মুসল্লিদেরকে। এতেকাফের ফর্ম অলরেডি মসজিদের ওয়েবসাইটে আছে এবং তিন তারিখের মধ্যে, মার্চের তিন তারিখের মধ্যে এই ফর্মগুলো জমা দিতে হবে। সাত তারিখ এই লটারির মাধ্যমে সিলেক্ট করা হবে কাদেরকে সুযোগ দেওয়া সম্ভব হবে। তারপর ঈদের জামাত হবে আলহামদুলিল্লাহ চারটে জামাত হবে। প্রথম জামাত হবে সকাল সাড়ে সাতটায়, তারপর সাড়ে আটটায়, সাড়ে নয়টায়, সাড়ে দশটায়। শেষের জামাতে আমরা ব্রিটিশ সাইন ল্যাঙ্গুয়েজে খুতবা দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এই যে সম্প্রসারণের কাজ আলহামদুলিল্লাহ আমাদের মুসল্লি এবং আমাদের ওয়েল উইশার, আমাদের সবার সহযোগিতায় এবং আল্লাহর অনেক মেহরবানিতে আমরা এটা শেষ করতে সক্ষম হয়েছি। আমাদের কিছু টুকটাক কাজ এখনও বাকি রয়ে গেছে, কিন্তু এই খোলাখুলিভাবে এই পুরোপুরিভাবে এই হলটা খোলা হবে। এখন আমরা এই বছর একটা খুব ভালো প্রজেক্টের ব্যবস্থা করতেছি। এটা হলো গিয়ে যেটা যে কোনো মুসল্লি এক বছরের জন্য মসজিদের খাদেম হতে পারবেন। খাদেম হওয়ার জন্য আমরা দরখাস্ত করতেছি প্রত্যেক খাদেম পাঁচশো পাউন্ড করে দান করবেন এবং এই পয়সাটা যখন মুসল্লিরা মসজিদে আসবেন, অজু করবেন, পানির বাবদে খরচ করা হবে, হিটিংয়ের বাবদে খরচ করা হবে। শুধুমাত্র মুসল্লিদের জন্য এই পয়সাটা খরচ হবে, অন্য খাতে এই পয়সা খরচ করা হবে না। এবং আমরা অনুরোধ করতেছি হাজার এক হাজার মুসল্লিদেরকে এই খাতে এগিয়ে আসার জন্য।
এই এক্সটেনশনের কাজ প্রায় সর্বমোটভাবে এই স্টার্ট এবং স্টপ এবং স্টার্ট রিস্টার্ট সব সব দিক মিলাইয়া প্রায় পাঁচ বছরের মতো হয়ে গেছে। মানে কোভিডও এর ভিতরে চলে আসলো, বুঝছেন? তো সর্বমোট পাঁচ বছর। গত বছর মাশাআল্লাহ আমরা সবের সহযোগিতার কারণে আমরা এই টেম্পোরারি হলটা খোলা সম্ভব হয়েছিল এবং অনেক আপনারা দেখছেন যে অনেক লোক আপনার খুবই মানে আনন্দ হয়েছে এবং খুবই আরামের সাথে এবং গুড অ্যাটমসফিয়ারে আপনার ইয়ে করছে, এই রমাদান তেরাবি এবং অন্যান্য সালাহ আদায় করছে। এই বছর আলহামদুলিল্লাহ সবার সহযোগিতা এবং আল্লাহর মেহরবানিতে আমরা এই পার্মানেন্টলি খুলতে পারছি এই হলটা। এই যে আপনারা কাজ দেখছেন, এটা পার্মানেন্টলি খোলা হয়েছে। আমার ninety percent around ninety percent কাজ শেষ হয়ে গেছে এবং এই টেন পার্সেন্ট আমাদের পরে হবে ইনশাল্লাহ।
খরচটা কত হইলো আন্দাজে?
আর সর্বমোট খরচ হয়েছে আপনার টু পয়েন্ট টু মিলিয়নের সামান্য ঊর্ধ্বে, মানে সর্বমোট এই কার্পেট টার্পেট সব এবং আপনার যে ইয়ে আছে, IT আছে, সিসিটিভি ক্যামেরা, সব সব দিক দিয়ে সব খরচ মিলিয়ে টু পয়েন্ট টুর
সব তো কাভার হয়ে গেছে নাকি না কর্জে আছে না?
না খরচে খরচে আসে না তো আছেই, এবং আমাদের কিছুটা এখনো মানে উঠার ইয়ে রয়েছে, গ্যাপটা রয়ে গেছে আর কি। তো আমরা আপনাদের আমাদের যারা ওয়েল উইশার আছে এবং মুসল্লি যারা আছেন এবং যারা রেগুলার ডোনেট ডোনেট করেছেন এবং আগামীতে যারা এখনো করে নাই, আগামী করার মানে আশা আছে, তাদের কাছে আমি অনুরোধ রাখবো যে আপনারা এগিয়ে আসেন এবং আমাদের এই মসজিদের যে বাকি কাজগুলো রয়েছে এবং যে খরচে আছে না যেগুলো আছে, এগুলা আমাদেরকে সাহায্য করেন।